আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন আমরা চোখ বুলিয়ে নিই আজকের আন্তর্জাতিক ডেস্ক থেকে। যুক্তরাষ্ট্রের এক শিশু মাত্র 10 বছর বয়সে অর্জন করল মাধ্যমিক গ্র্যাজুয়েট ডিগ্রি। মাত্র 10 বছর বয়সে যুক্তরাষ্ট্রের মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ের গ্র্যাজুয়েট ডিগ্রি পেলেন তানিশকা আব্রাহাম নামের এক ভারতীয় বংশোদ্ভূত বিস্ময় বালক। সম্প্রতি একটি অনুষ্ঠানের মাধ্যমে এই বালকের হাতে মাধ্যমিক পাশের সনদপত্র তুলে দেওয়া হয়। তানিশকা আব্রাহাম নামের এই বালক গৃহশিক্ষকের মাধ্যমে শিক্ষা অর্জন করেছেন। যুক্তরাষ্ট্রে এই শিক্ষা ব্যবস্থাকে বলা হয় হোম স্কুল। ক্যালিফোর্নিয়ার স্যাক্রোমোতে শহরের এই বালকটি বসবাস। ক্যালিফোর্নিয়ার একটি মিউজিয়ামে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে তার হাতে সনদপত্র তুলে দেওয়া হয়। মাত্র 7 বছর বয়স থেকে তাকে হোম স্কুল মাধ্যমিক শিক্ষা দেওয়া শুরু হয়। গত মার্চ মাসে সে কেন্দ্রীয় মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করে এবং সেখানে বিস্ময়কর ফলাফল অর্জন করে। সনদপত্রের অনুষ্ঠানে তার এই বিস্ময়কর ফলাফল সম্পর্কে বলে, আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমি এর ফলাফল নিয়ে বেশ চিন্তিত ছিলাম, কিন্তু আমি অনেক চেষ্টা করেছি। এখন আমি খুশি কেননা আমি সফল হয়েছি এবং মাধ্যমিক সনদ অর্জন করতে পেরেছি। তানিশকা আব্রাহাম এর আগে স্কলাস্টিক অ্যাপটিটিউড টেস্ট বা স্যাট পরীক্ষায় বেশ সাফল্যজনকই ফলাফল করেন। তার ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে জানতে চাইলে সে বলে, কয়েকটি সেমিস্টার শেষ করার পর আমি একটি কমিউনিটি কলেজের পাঠ শেষ করতে চাই। কলেজ পাঠ শেষ করে আমার ইচ্ছা একটি বিশ্ববিদ্যালয় থেকে অ্যাসোসিয়েট ডিগ্রি অর্জন করব। তানিশকা আব্রাহাম মেডিসিন বিষয়ে পড়াশোনা করতে ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার সেন্ট ডেভিসে ভর্তি হতে আগ্রহী। সে ভবিষ্যতে রাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার স্বপ্ন দেখে, তবে সে নিজের লক্ষ্যের ক্ষেত্রে বিজ্ঞান বিষয়টি, বিশেষ করে মেডিকেল সায়েন্সে একজন বিজ্ঞানী হতে বেশি আগ্রহী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।